গাছ থেকে peyara সংগ্রহ করে ডিঙ্গি নৌকায় তুলে চাষিরা রওনা দিচ্ছেন পেয়ারার ভাসমান হাটে। আষাঢ়, শ্রাবণ, ভাদ্র এই 3 মাস পেয়ারার ভরা মৌসুম। তাই তো বরিশাল, jhalkathi ও পিরোজপুরের শত শত চাষি বাগানের peyara নিয়ে আসেন ঝালকাঠির ভীমরুল নদীতে। চলে দিনভর কেনাবেচা। চাষিরা জানান, এবছর ফলন কম হলেও ভালো দাম পাচ্ছেন। প্রতিমন peyara বিক্রি হচ্ছে 900 থেকে 1000 টাকায়।
আজকে 8 মণ peyara আনছি, 800 টাকা দর বিক্রি করছি। এবার তোর ফলনটা একটু কম, তাই দামটা একটু ভালো আছে।
2 বছর আগের তুলনায় এবছর দামটা ভালো আছে। এবছর 700, 800, 900 টাকা পর্যন্ত মন বিক্রি হচ্ছে।
ফল কম হওয়ার কারণে, বাজার বেশির কারণে আমাদের ব্যবসায় একটু সমস্যা, আমাদের লাভ বাণিজ্য খুব কম হইতে আছে। যারা কৃষক তারা খুব ভালো লাভবান হইতে আছে।
প্রতিদিন লাখ লাখ টাকার peyara কেনা বেচা হয় ভাসমান এই হাটে। ঝুড়ি ভর্তি peyara কিনে পাইকাররা নিয়ে যান দেশের বিভিন্ন স্থানে।
দাম একটু বেশি থাকার কারণে এবছর বিভিন্ন জায়গা থেকে চাহিদা গতবারের থেকে একটু কম, যেহেতু দামটা একটু বেশি।
এইরকম সুন্দর বাজার যায় না, এবার ফসল কম কম হইলেও এবার পেয়ারার বাজার 800 1000 এরকম পেয়ারার বাজার।
বাগান ঘুরে দেখার পাশাপাশি ডাসা পেয়ারার স্বাদ নিতে প্রতিদিনই ভীমরুল নদীতে আসছেন দেশ বিদেশের পর্যটকরা।
মাত্র আসলাম, এখন ঘুরে দেখব, ভালো লাগছে, জায়গাটা অনেক সুন্দর।
আর একটু যদি সুন্দর হয়, যেমন মেয়েদের বসার জায়গা নেই, বাথরুম ওয়াশরুমের জায়গা নেই, এটা যদি হয় তাহলে আরো ভালো হয়।
আসলে এই জায়গাটি অত্যন্ত চমৎকার একটি জায়গা এবং এই অঞ্চলে একটি চমৎকার পর্যটন কেন্দ্র গড়ে ওঠার যথেষ্ট রকমের সুযোগ এবং সম্ভাবনা রয়েছে।
পেয়ারার ভাসমান বাজার ঘিরে এই এলাকার মানুষের আর্থসামাজিক অবস্থার উন্নতি হয়েছে বলে দাবি কৃষি কর্মকর্তার। বলছেন, এবার কম করে হলেও ৮ কোটি টাকার peyara বিক্রি হবে।
আমরা পেয়ারার বিভিন্ন প্রযুক্তির বিষয়ে আমরা কৃষকদেরকে পরামর্শ দিচ্ছি এবং ভবিষ্যতে যারা পেয়ারার এই ভাসমান বাজারটা যারা আরও ভালো হয় সেজন্য আমরা প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেছি।
জেলায় এবার ৫৬২ হেক্টর জমিতে পেয়ারার আবাদ হয়েছে আর উৎপাদন লক্ষ্যমাত্রা ধরা হয়েছে ৫,০০০ টনের বেশি। Desk report, Channel 24।